নমস্কার বন্ধুরা, colliner rannaghar আপনাদেরকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো ছোলা দিয়ে কচু শাকের ঘন্ট। কেটে রাখা কচু শাকগুলোকে প্রথমে আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এরপর খুব সহজভাবে কচু শাকগুলো গা থেকে ওর আঁশগুলো ছাড়িয়ে নেব। দেখুন, একটুখানি হালকা হাতে করলেই কিন্তু আঁশগুলো ফসফস করে ছাড়িয়ে যাচ্ছে। এবার পছন্দ মতো সাইজ করে কচু শাকগুলো কেটে নেব।
কীভাবে সব কচু শাকগুলো কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে সামান্য কিছুটা জল গরম বসিয়ে কচু শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। কচু শাকগুলো প্রথমে আমি সেদ্ধ করে নেব। এর উপরে আমি এক চামচি মতো লবণ দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি করে কচু শাক থেকে জলটা বেরিয়ে যায় আর সেদ্ধ হয়ে যায়। এরপর আমি কচু শাকটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। সেদ্ধ হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। প্রায় 5 মিনিট ফোটানোর পর আমি ঢাকনাটা খুললাম আর দেখুন কচু শাকটা পুরো সিদ্ধ হয়ে গেছে আর কতটা জল বেরিয়েছে। কচু শাকগুলো আমি জল ঝারিয়ে নেব। একটা ঝুড়ি নিয়েছি, ঝুড়ির মধ্যে কচু শাকগুলো দিয়ে দিলাম আর কিছুক্ষণ জল ঝরা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে কড়াই কিছুটা তেল গরম হয়ে গেলে আমি এটা গোটা একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো আর কিছু কালো জিরে দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে আমি এক চামচি মতো রসুন বাটা রেখেছি, সেটার মধ্যে আমি দিয়ে দেবো। রসুনটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এখানে জল ঝরিয়ে রাখা কচু শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। কচু শাকগুলো কিছুক্ষণ ধরে ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে আমি কিছু লঙ্কা কুচি করে রেখেছি, সেগুলো এর মধ্যে সব দিয়ে দেবো। আবারও কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি এক চামচি মতো হলুদ দিয়ে দেবো। আর এখানে কিছু ছোলা আমি ভিজিয়ে রেখেছি, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। সব কিছু দিয়ে এবার ভালো করে আবারও কষিয়ে নেব।
কচুর শাক কিন্তু অনেকক্ষণ ধরে কষাতে হয়, নইলে কিন্তু কচু শাকের যে জলটা আছে সেটা না পর্যন্ত ভালো করে কষাতে হবে, নইলে কিন্তু গাল লাগতে পারে। কিছুক্ষণের জন্য আমি ভালো করে এটা কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে কচু শাকটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এতে আমি একটু চিনি দিয়ে দেবো। চিনিটা আপনারা স্বাদ মতন দেবেন, যেমন মিষ্টি খাবেন। আমি এখানে 3 চামচি মতো চিনি অ্যাড করছি। চিনিটা দিয়ে আবারও কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, দেখুন। আর একটু কষলে কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে। আর যে জল জল ভাবটা আছে সেটাও কিন্তু শুকিয়ে আঠা মতো হয়ে আসবে। কিছুক্ষণ ধরে আবার আমি কষিয়ে নেবো ভালো করে তলা দিয়ে ওপর দিয়ে। শাকটা কিন্তু অনেকটা শুকিয়ে এসছে। এখন আমি এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। সেদ্ধ করার সময় যেহেতু আমি লবণ দিয়েছিলাম খানিকটা, তাই এখন এতে আমি 1 চামচ মতো লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ ধরে আবারও আমি কষিয়ে নেব। দেখুন অনেকটা আঠা আঠা ভাব চলে এসেছে শাকের গায়ের থেকে। আরও কিছুক্ষণ ধরে আমি শাকটা কষিয়ে নেব। কিছুক্ষণ ধরে কষার পর কচুর শাকটা কিন্তু দেখুন একদম আঠা আঠা হয়ে এসছে। এ থেকে কিন্তু একদম জল জল নেই, আঠা আঠা ভাবটা চলে এসছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। কিছুক্ষণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
কচু শাকের ঘন্ট কিন্তু একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একটা রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।